لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك।
চান্দগাঁওয়ে বহদ্দারহাট এলাকায় নব আঙ্গিকে সাজানো হলো খাজা গরিবে নেওয়াজ হজ কাফেলা অ্যান্ড ট্যুরিজমের পুরাতন অফিস। দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে বৃহস্পতিবার বিকেলে নতুন এই অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বহদ্দারহাট কাশফুল রেস্টুরেন্টের পেছনে করিম ভিলার দ্বিতীয় তলায় নতুনভাবে সাজানো অফিসটির উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ ইলিয়াস সোহেল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরে তরিকত আলহাজ মাওলানা নূর মোহাম্মদ আল কাদেরী।
বর্তমান সময়ে অনেকে অনেক রকমের বিভ্রান্তি এবং ভোগান্তির শিকার হচ্ছে। ঠিক এমন সময়ে আমাদের সাম ট্রাভেলস ট্যুরস এবং খাজা গরীব নেওয়াজ হজ কাফেলা আজকে শুভ উদ্বোধন হলো। আশা করব এই কাফেলার মাধ্যমে, এই ট্রাভেলসের মাধ্যমে যারা হজে এবং ওমরাতে যাবেন, অবশ্যই তারা আল্লাহর মেহেরবানিতে আমাদের বিশ্বাস একিন যে তাদের উপরে মানুষের যথেষ্ট সেবা তারা দেবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের ভাইস চেয়ারম্যান মাওলানা আবুল হোসাইন, জেমস ইঞ্জিনিয়ারিং সলিউশনের সিইও ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম এবং সিনিয়র সাংবাদিক নূর মোহাম্মদ রানা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
একটা নতুন প্রতিষ্ঠান করার জন্য যত ধরনের টেকনোলজিক্যাল সাপোর্ট দরকার, আমাদের এই প্রতিষ্ঠান থেকে আমরা দেওয়ার জন্য ক্যাপাবল আছি।
অতিথিরা বলেন, হজ ও ওমরা যাত্রীদের সেবার মান বৃদ্ধির লক্ষ্যে খাজা গরিবে নেওয়াজ হজ কাফেলা অ্যান্ড ট্যুরিজমের এই উদ্যোগ প্রশংসনীয়। সেবার মাধ্যমেই মানুষের আস্থা অর্জনে হবে প্রকৃত সাফল্য।
এবং অনেকেই হজ কাফেলা করতে গিয়ে সর্বস্ব হারিয়ে ফেলছেন, যারা ইচ্ছাকৃত করে এরকমের মধ্যে। আবার অনেকে যারা অইচ্ছাকৃত হয়, অনিচ্ছাকৃতভাবে যেগুলো হয় এগুলো আল্লাহ ক্ষমা করবেন। তা আশা করি উনি যেহেতু দীর্ঘদিন মক্কা শরীফে ছিলেন, মদিনা শরীফে ছিলাম আমরা, হয়তো এই কাফেলার মাধ্যমে যারা যাবে খাজা গরীব নেওয়াজ হজ কাফেলার মাধ্যমে উনি আন্তরিকতা নিয়ে এটা উনি চেষ্টা করবে এবং আমরাও সহযোগিতা করব যেন বিড়ম্বনা থেকে হাজিরা আপনার রক্ষা পায়, হাজিদেরকে যাতে আপনার যথাযথ খেদমত যেন করতে পারে, সেটা ইনশাআল্লাহ উনি চেষ্টা করবে, আমরাও সহযোগিতা করব।
ওই হজ কাফেলার আজ থেকে পনেরো বছর আগে থেকে উনি কি যখন অনলাইন আসে নাই, এর আগে থেকেই বড় বড় হজ কাফেলার উনি সেবা দিয়েছেন সবার, আপনার সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তি থেকে শুরু করে একবারে সর্বনিম্ন পর্যন্ত, বিশেষ করে চট্টগ্রামের বড় বড় যে ট্রাভেলস এবং হজ এজেন্সি উমরা কাফেলাগুলো আছে, ওনাদের হাজিদের সেবা দিয়েছে। ওনার থেকে বড় অভিজ্ঞ সম্পন্ন আমি মনে করি আর কেউ নাই।
অনুষ্ঠানের শেষে অতিথিদের আপ্যায়নের মাধ্যমে উদ্বোধনী পর্বের সমাপ্তি ঘটে। Desk report, C H D news twenty four.